সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের রান্না করে দেখাবো রুই মাছ দিয়ে ঢ্যাঁড়সের ঝোল। প্রচণ্ড গরমে ঢ্যাঁড়স এভাবে রান্না করলে খেতে অসম্ভব মজার হয়। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই ঢ্যাঁড়স দিয়ে রুই মাছ রান্নার প্রস্তুত প্রণালী। প্রথমে একটি প্যানে নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রেগুলার খাবার তেল। আজকে এই তেলে সম্পূর্ণ রান্নাটা করব, তাই তেলের পরিমাণটা একটু বেশি করে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দিব মাছের টুকরো। এখানে আমি রুই মাছগুলো খুব ভালো করে ধুয়ে সামান্য হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। আজকে রান্না করার জন্য এখানে আমি পাঁচ টুকরা রুই মাছ নিয়েছি। মাছগুলোর এক পাশ ভাজা হলে আমি উল্টে নিব। উল্টে পাল্টে দুই পাশে খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। মাছটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। মাছগুলো উঠিয়ে নেওয়ার পরে এই তেলে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি তিনটা কাঁচা মরিচ। কাঁচা মরিচগুলো আমি কেটে ব্যবহার করেছি ঝালের জন্য। আপনি ঝাল কম পছন্দ করলে মরিচের পরিমাণটা কম ব্যবহার করবেন। আমি পেঁয়াজ আর মরিচটাকে সামান্য একটু ভেজে দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার আদা রসুনটাকে আমি কষিয়ে নিব। আদা রসুনের গায়ে যে কাঁচা গন্ধ আছে সেটা চলে যাওয়া পর্যন্ত। আমি আদা রসুনটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। গুঁড়া মশলা দিয়ে দিব। প্রথমে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ। আপনি ঝাল কতটুকু খাবেন তার উপর ডিপেন্ড করে মরিচটা কম বেশি করে নিতে পারবেন। এই তেলের মাঝে হলুদ আর মরিচটাকে আমি ছয় থেকে সাত সেকেন্ডের মতো একটু কষিয়ে নিব। এতে তরকারি কালারটা অনেক সুন্দর আসবে। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। দিয়ে দিব সামান্য একটু পানি। এবার মশলাটাকে আমি কষিয়ে নিব। পানির সাথে হলুদ আর মরিচটাকে খুব ভালো করে নেড়ে মিশিয়ে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়া। এবার দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। ঢেঁড়স রান্নায় মশলার পরিমাণটা খুবই অল্প ব্যবহার করতে হয়। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। যে পানিটুকু দিয়েছিলাম পানিটুকু শুকিয়ে তেলটাও ভেসে আসার আগ পর্যন্ত মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি মাঝারি সাইজের দুইটা আলু কেটে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি আলুগুলো কিভাবে কেটেছি। এবার আলুগুলোকে আমি কষিয়ে নিব। আলুগুলো খুব ভালো করে মশলার সাথে নেড়ে মিশিয়ে চুলা আঁচটা মাঝারি করে আমি ঢেকে দিব দশ মিনিটের জন্য। এর মাঝে কিন্তু আমি কয়েকবার নেড়ে দিব। ফিরে এলাম দশ মিনিট পরে। আলু সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে, ঢেঁড়স সেদ্ধ হতে এত সময় লাগে না। সেজন্য প্রথমে আলুটাকে আমি সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিব। চুলাটা একটু কমিয়ে রেখে আলুটাকে আমি প্রায় এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছি। এবার দিয়ে দিব ঢেঁড়স। এখানে আড়াইশো থেকে তিনশো গ্রামের মতো ঢেঁড়স আছে। ঢেঁড়সটাকে খুব ভালো করে ধুয়ে তারপর আমি কেটে নিয়েছি। আলুটা এইট্টি পার্সেন্ট সেদ্ধ করতে যদি পানির প্রয়োজন হয় তাহলে সামান্য একটু পানি দিয়ে আলুটাকে প্রথমে এইট্টি পার্সেন্ট সেদ্ধ করে নেবেন। এবার ঢেঁড়সটাকে আমি সামান্য একটু কষিয়ে নেব পাঁচ থেকে ছয় মিনিটের মতো।
ঢেঁড়সটাকে পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে দিয়ে দিব পানি। এখানে আমি তিন কাপের মতো পানি ব্যবহার করব। আমি অনেক বেশি ঝোল রাখবো না, আপনি যদি ঝোলের পরিমাণ একটু বেশি রাখতে চান সেক্ষেত্রে পানির পরিমাণ আরেকটু বাড়িয়ে দিতে পারবেন। খুব ভালো করে নেড়ে মিশিয়ে চুলা আঁচটা মাঝারি করে আমি ঢেকে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। ফিরে এলাম পনেরো মিনিট পরে। এর মাঝে কিন্তু আমি কয়েকবার নেড়ে দিয়েছিলাম। ঢেঁড়স সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না, আর ঢেঁড়সটা কিন্তু অনেক বেশি জোরে নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে, একেবারে আঠালো হয়ে যাবে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিব। মাছের টুকরোগুলো দেয়া হলে একটু চেপে দিব ঝোলের মাঝে। দেখুন আমি কিভাবে দিচ্ছি, তবে খুবই আলতোভাবে করতে হবে যাতে ঢেঁড়সগুলো ভেঙে না যায় বা গলে না যায়। আবার আমি ঢেকে দেবো পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। ফিরে এলাম ছয় মিনিট পরে। এবার খুব আলতোভাবে মাছের টুকরোগুলোকে আমি উল্টে দিব। মাছের টুকরোগুলো উল্টে নেওয়ার পর আবারও খুব আলতোভাবে একটু নেড়ে নিব, একটু চেক করে নিব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। মাশাআল্লাহ একেবারে পারফেক্টভাবে আলুটা সেদ্ধ হয়ে গেছে। ঢেঁড়সটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তাই খুব আলতোভাবে নেড়ে নিতে হবে। দিয়ে দিব দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি। ফ্লেভারের জন্য দিয়ে দিব তিনটা কাঁচা মরিচ। আপনি ঝাল বেশি পছন্দ করলে কেটে ব্যবহার করতে পারবেন। আবারও খুব আলতোভাবে একটু নেড়ে চুলাটা একেবারে কমিয়ে ঢেকে দিব দুই থেকে তিন মিনিটের জন্য, ধনেপাতা কাঁচামরিচের ফ্লেভারটা তরকারিতে আসার জন্য। ফিরে এলাম দুই মিনিট পরে। আমার রান্নাটা মাশাআল্লাহ একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। এখন যে ঝোলটুকু আছে এটা নামানোর পর আরেকটু কমে যাবে। লবণটা চেক করে নামিয়ে পরিবেশন করুন। খুবই মজার রুই মাছ দিয়ে ঢেঁড়সের তরকারি। অবশ্যই বাসায় রান্না করবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। আজকের জন্য আল্লাহ হাফিজ।